হবে। এই জোর করে বন্ধ করতে আসলে বিজেপি তোমার ধলাই হবে, পেটাই হবে। জোর করে বন্ধ করতে আসলে বিজেপি তোমার ধলাই হবে, পেটাই হবে। বন্দে মাতরম।
রাজ্য জুড়ে বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধের উত্তপ্ত পরিস্থিতি শিলিগুড়ি মহকুমার নকশালবাড়িতে। বিজেপি ও তৃণমূলের মিছিল মুখোমুখি, এর ফলে উত্তেজনা সৃষ্টি হয়, একে অপরের প্রতি স্লোগান দিতে থাকে। শান্তিপূর্ণ মিছিলে বাধা দেওয়ার অভিযোগ বিজেপির, পাল্টা রাজনীতির অভিযোগ তৃণমূল কংগ্রেসের। দেখুন সেই চিত্র।
শান্তি না, ওরা উস্কানিমূলক প্রচার করছে, উস্কানিমূলক স্লোগান দিচ্ছে, যেটা জাস্টিস, আমরা তো জাস্টিস চেয়েছি। আমাদের মমতা ব্যানার্জি, আমাদের সর্ব ভারতীয় নেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তো জাস্টিস চেয়েছে, ফাঁসি চেয়েছে। তারপরে আমরা দেখলাম গতকাল বিজেপি লালবাজার ঘেরাও করলো। এটা তো পরিষ্কার তাদের এখন জাস্টিস হয়েছে, তাদের গদিটা চেয়ারটা দখল করতে চায় এখন বিজেপি, আর কিচ্ছু না। হ্যাঁ, অবশ্যই অবশ্যই রাজনীতি করানোর চেষ্টা।
বাংলাকে গণতন্ত্র, বাংলার এখানকার শাসকরা গণতন্ত্রকে শেষ করে দিচ্ছে। আরজিকরের প্রতিবাদের বিরুদ্ধে ছাত্র সমাজ যেভাবে গর্জে উঠেছিল, আর সেই ভয় পেয়ে মমতা সরকার ভয় পেয়ে আজকে ছাত্রদের উপর পুলিশি অত্যাচার চালিয়েছে। তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি 12 ঘন্টার বন্ধ ডেকেছে। সেই বন্ধ আমরা সফল করার জন্য বেরিয়েছি। পিছনে পিছনে দেখতে পাচ্ছেন তৃণমূলের সমস্ত গুন্ডা বাহিনী, তারা কিন্তু এখানে এসে আমাদের বন্ধকে, আমাদের এই শান্তিপূর্ণ মিছিলকে তারা বাধা দিচ্ছে আর শান্তিপূর্ণ মিছিলের উপর আক্রমণ করার চেষ্টা করছে। এর প্রতিবাদে সারা বাংলা গর্জে উঠবে। আগামী দিনে এখানে আমরা শান্তি প্রতিষ্ঠিত করব, গণতন্ত্র প্রতিষ্ঠিত করব, আর তার জন্য ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের কার্যকর্তারা মাঠে নেমেছে।